হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। U R Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। আজকে সকালবেলা নাস্তা এনেছিল বাইরে থেকে, পরোটা, লাচ্ছা পরোটা আর এখানকার তরকারি দুই প্লেট এনেছে। তো আপনাদের ভাইয়া ওটা এখন খুলছে আর আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। অনেক কাজ বাজ আছে তাই আর প্লেটে করে কাজ খাচ্ছি না, যে প্লাস্টিকে করে দিয়েছে ওই প্লাস্টিকে করে খেয়ে নিচ্ছি আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। আসল কথা হচ্ছে যে প্লেট বাটি সামনে নিয়ে যদি খায়, আমার ছোট বাচ্চাটা অনেকগুলো প্লেট বাটি গ্লাস ভেঙে দিয়েছে, তার জন্য আমরা প্লাস্টিকে করে খাচ্ছি। আমাদের দিনকাল কেমন চলছে দেখুন। আর এই কথাগুলো বলে রাখছি, আমার ছোট বাচ্চাটা বড় হলে তখন বুঝতে পারবে আর সে খুব কিন্তু লজ্জা পাবে। তো যাই হোক, বাচ্চারা ছোট থাকলে এমনই হয়। আর আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, তাই ঝপ করে যদি ভেঙে যায় অনেক কিছু জিনিস তাহলে তো আমরা কিনতে পারি না, তার কারণে কিন্তু আমরা প্লাস্টিকে করে খেয়ে নিচ্ছি। আর তাছাড়া আমরা কাজ করতে সুবিধা হবে, প্লাস্টিকটা ফেলে দেব আর প্লেট তো ধুইতেই হবে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এগুলো আমরা অ্যাডজাস্ট করে নিচ্ছি। আর এখন সকালের নাস্তা খেয়ে নিচ্ছি, লাচ্ছা পরোটা আর এই তরকারি। এগুলো অন্ধ্রপ্রদেশে সকালের নাস্তা হিসাবে বিক্রি হয়, সেখান থেকে কিনে এনেছে। তাছাড়া সকালের নাস্তার জন্য বন্ডাও বিক্রি হয়। বন্ডা আমার ছেলেরা পছন্দ করে, তো সব সময় বন্ডা খেতে ভালো লাগে না, যার কারণে পরোটা এনেছে আপনাদের ভাইয়া। তো নাস্তা বাস্তা খেয়ে তারপরে চলে এসেছে বাজার নিয়ে। বাজার বলতে মাছ এনেছে। তো মাঝে মাঝে মাছ আনে, মাঝে মাঝে মাংস আনে। তো যখন যেটা আনে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, কি আর করার। আমি যেহেতু ভিডিও করতে পছন্দ করি, তাই শত ব্যস্ততার মাঝেও যেমন পরিস্থিতিতে আমার দিন কাটে সেটাই আপনাদের সঙ্গে একটু তুলে ধরার চেষ্টা করি। এখানে দুইটা মিডিয়াম সাইজের গ্লাভ কাশ মাছ এনেছে। তো যাই হোক, এই মাছ আনাতে আমি সুন্দর করে কেটে ধুয়ে নিচ্ছি। আর সেই সাথে কিছুটা ছোট মাছও এনেছে। ছোট মাছ যেহেতু পছন্দ, যার কারণে কিন্তু এনেছে। আর এই মাছগুলো আমি কিভাবে সংরক্ষণ করে রাখি আর এই মাছগুলো কিভাবে ভালো থাকে সেটাই আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। অনেকে বলতে পারেন এতটুকু মাছ আবার সংরক্ষণ করবে, তো আমাদের কাছে এই মাছটা অনেক মাছ, কারণ আমরা এক দুই পিস মাছ খেলে কিন্তু আর ভালো লাগে না, তারপরে অন্যান্য কিছু খেতে ইচ্ছা করে। তো এতগুলো মাছ একসঙ্গে খাওয়া সম্ভব নয়, যার কারণে কিছুটা সংরক্ষণ করে রাখবো।
তাছাড়া আমার বড় বাচ্চা ছোট বাচ্চা কেউ মাছ খেতে পছন্দ করে না, যার কারণে কিন্তু মাছ আমরা একা একা খাই। আমিও তেমন একটা পছন্দ করি না, শুধু আপনাদের ভাইয়া একটু পছন্দ করে। আর এই যে ছোট ছোট মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছ কিন্তু আমরা পছন্দ করি। এই মাছ ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তো মাছ কাটার সময় আপনাদের ভাইয়াকে বলছিলাম, কষ্ট করে মাছ কাটছি, একটু ভিডিও করে তো দিতেই পারো। তো আপনাদের ভাইয়া যার কারণে একটু ভিডিও করে দিয়েছি। আর অনেকটা সময় পাওয়া যাচ্ছে না এখন স্ট্যান্ড যে ফিটিং করব। সব থেকে বড় কথা, স্ট্যান্ড ফিটিং করলে ফোনে ফোনটা রাখলে আমার ছোট বাচ্চাটা এসে ফেলে দিচ্ছে, এটাই আমার সব থেকে বড় সমস্যা। না হলে কিন্তু শত ব্যস্ততার মাঝেও আমি সুন্দর করে ভিডিও করার চেষ্টা করছিলাম, কিন্তু এখন আর হয়ে উঠছে না, যার কারণে উল্টো পাল্টা আমার মনে হচ্ছে উল্টো পাল্টা সুন্দর করে দিতে পারছি না। এমনিতে স্ট্যান্ড বা ট্রাইপড যে যেটাই বলেন না কেন, ওটাতে ভিডিও করলে কিন্তু ভিডিওগুলো সুন্দর হয়। আর আমার ছোট বাচ্চাটা ফেলে দেওয়ার ভয়ে আমি এক সাইডে ওই ট্রাইপডটা ফোনে মধ্যে ফিটিং করে রেখেছি। আর এমনভাবে ফিটিং করেছি কিন্তু যে মাছ কেটে যেখানে রাখছি ওটা আর ক্যামেরাতে বন্দি হয়নি। আপনাদের ভাইয়া বলছে তুমি মাছ কেটে কোথায় রাখছো, ক্যামেরার মধ্যে বন্দি হচ্ছে না। আমি বললাম হাই হাই কি অবস্থা হয়ে গেল। আপনাদের ভাইয়া শেষ মুহূর্তে কিন্তু দেখতে পেয়েছে, তো দেখতে পেয়ে কোনো লাভ নেই, তো হয়ে গেছে ক্যামেরা করা, কাজও করা হয়ে গেছে। এমনিতে ঝটপট করে কাজ করছি, আর ঝটপট করে কাজ করলে একটু না একটু ভুল তো হবেই। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সবগুলো মাছ মশলা মাখিয়ে নিয়েছি। আর এতগুলো মাছ একসঙ্গে খাওয়া কি সম্ভব আপনারাই বলেন। এমনিতে মাছ তেমন একটা আমি পছন্দ করি না, ছোটো মাছ হলে একটু পছন্দ করি। তো সংসারের কাজ সহজ করার জন্য মাছ আমি এইভাবে কেটে কুটে পরিষ্কার করে মশলা মাখিয়ে বক্সের মধ্যে রেখে দেব ফ্রিজের মধ্যে। আর যখন প্রয়োজন হবে একটা দুইটা এর মধ্যে থেকে বের করে তেলের মধ্যে ভেজে নেব। ভাজা খেতে চাইলে ভাজা খাবে, না হলে ঝাল করে দেব, না হলে তরকারির সঙ্গে সবজির সঙ্গে দেব। তো এইভাবে আমি করে রাখলে কিন্তু অনেকটা সহজ হয়। আমি যেহেতু সেলাই মেশিনে কাজ করি, ঝটপট করে দুই চার পিস মাছ নিয়ে রান্না করতে পারবো, তার জন্য কিন্তু এভাবে করে আমি করেছি। এটা যেদিনকার ভিডিও ছিল সেদিন এইরকমভাবে রেখেছিলাম। আর আজকে কিন্তু এই মাছ বের করে আমি রান্না করেছি আর সেলাই কাজ করেছিলাম, অনেক সহজ হয়েছে কাজ। তো আপনাদের সঙ্গে এই টিপসটি শেয়ার করলাম, আপনারা চাইলে মাছ এইভাবে রাখতে পারেন, এতে করে মাছের টেস্টটা নষ্ট হয় না আর খেতে ভীষণ ভালো লাগে। মাছ মানে ম্যারিনেট করে রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে, ওই মাছ খেতে খুব ভালো লাগে। যেমন মুরগি ম্যারিনেট করে আগে থেকে রাখলে সেই মুরগিটা কষা করলে ভালো লাগে, ঠিক তেমনই এই রকম মাছও করে রাখলে ভালো লাগে। তাই এই টিপসটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই টিপসটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
তো আমি খুব বেশি ছোট ছোট বক্সে রাখিনি, বড় বড় দুইটা বক্সে রেখে দিয়েছি। আর দুই পিস করে নেব, দুই তিন পিস যা লাগবে আর কি তাই নেব, নিয়ে রান্না করব। আজকে আমি তিন পিস নিয়ে রান্না করেছি। অনেকেই অনেক রকমভাবে মাছ সংরক্ষণ করেন, তো আমি যেটা জেনেছি, আমার যেটা সহজ হয়েছে তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর এই যে ছোট মাছ আমি প্লাস্টিকে করে আগে থেকে পরিষ্কার করার পরে ভিতরে ঢুকিয়ে দিয়েছিলাম, আর ছোট মাছগুলো একটু দেখিয়ে দিলাম। আর কিছুটা ছোট মাছ নিয়ে আমি ভাজা করেছিলাম, আর ওই দিন কিছুটা নিয়ে রান্না করেছিলাম সবজি দিয়ে। তো রান্না বান্না হয়ে গিয়েছে, তারপরে আমি এখন সেলাই কাজ করার জন্য চলে এসেছি। রান্না বান্না, খাওয়া দাওয়া, সংসারের সব কাজকর্ম করে সেলাই কাজে বসে গিয়েছি। আর এই সেলাই কাজটা শেখার পর নিজেকে অনেক ধন্য মনে হয়, কারণ এই সেলাই কাজ করে আমি জীবনে অনেক কিছু করেছি, আরও ইচ্ছা আছে অনেক কিছু করার জন্য। কারণ একটা মেয়ে যদি ঘরে বসে এতগুলো টাকা ইনকাম করে তাহলে নিশ্চয়ই অনেক কিছু করতে পারবে। আর এই কাজটা আমি তিন বছর অফ রেখেছিলাম। প্রেগনেন্সি অবস্থায় যখন আমি এই কাজটি করতাম, মাঝে মাঝে করতাম, তখন শামিমা আপু বলেছিল এই কাজ একদমই করো না, শরীরের পক্ষে ভালো নয়। তো সবাই যেহেতু বারণ করেছে তাই এই কাজটা বন্ধ রেখেছিলাম। তারপরে বাচ্চা হলো, বাচ্চাটা অনেক বড় হয়ে গিয়েছে আর দুষ্টুমিও করা শিখে গিয়েছে। তো সে যখন ঘুমায় তখন আমি এই কাজ করার চেষ্টা করি। সে যখন জেগে থাকে তাকে নিয়ে আমি খেলাধুলা করি, ছাদের উপরে যাই, একটু টাইম কাটাই তার সঙ্গে। তার সঙ্গে একটু টাইম কাটালে কিন্তু সে খুব আনন্দ পায়। আর এই ব্লাউজটা বানাচ্ছিলাম, এই ব্লাউজের গলার ডিজাইনটা খুব সুন্দর, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। অনেকে ডিজাইন ডিজাইন পছন্দ করে, তো এটা কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ ডিটেলস ভিডিও করেছিলাম, কিন্তু আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে আর ভিডিও এডিটিং করা, তাছাড়া হচ্ছে আমার ফোনে মেমোরি ফুল হয়ে গিয়েছে, তাই কিন্তু কিছু কিছু অংশ কেটে দিয়েছি। যে ভিডিওগুলো আপলোড করা হয়ে গিয়েছে ওই ভিডিও আমার ফোনে এখনও রয়ে গিয়েছে, ওগুলো ডিলিট করতে হবে, তারপরে নতুন ভিডিও বানাতে হবে, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে। যাই হোক, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত লাইক দেননি, ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, আমার ভিডিও প্রথমবারের মতো দেখছেন, তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করে রাখবেন, এতে করে নিত্য নতুন ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাজের কিছুটা অংশ হয়ে গিয়েছে, আরও কিছুটা অংশ বাকি আছে। তো ফাইনাল লুকটা আপনারা দেখতে পারেন, ভিডিওটি কেমন হয়েছে এবং আমার এই ব্লাউজ সেলাই করাটা কেমন হয়েছে, ডিজাইনটি কেমন লাগছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।